ইশরাকের সংগ্রাম
চলছে, চলবে,
চলছে, চলবে।
ইশরাক ভাইয়ের সংগ্রাম, চলছে, চলবে।
নেতাকর্মীর সংগ্রাম স্বপন ভাইয়ের সংগ্রাম
চলছে, চলবে।
চলছে, চলবে।
স্বপন ভাইয়ের সংগ্রাম।
বাবু ভাইয়ের হিরো
তারেক রহমান, তারেক রহমান, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক হোসেন।
স্বপন ভাই স্লোগান দিচ্ছেন।
রাজপথে মজনু ভাই, আমরা তোমায় ভুলি নাই। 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 রাজপথে মজনু ভাই, আমরা তোমায় ভুলি নাই।
তালি। তালি কই?
জিয়া, জিয়া, রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, খালেদা জিয়া, রহমান, রহমান, মির্জা আব্বাস, ইশরাক হোসেন, ইশরাক হোসেন। মেয়র ছেলে দেখতে চাই, সে আমাদের ইশরাক ভাই। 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 বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবাক থানা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবাক থানা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবাক থানা বিএনপি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সাবাক থানা বিএনপি।
সবাই
1, 2, 3, 4। আসিফ তুই স্বৈরাচার। 1, 2, 3, আসিফ তুই স্বৈরাচার।
নগর ভবন সামনে
1, 2, 3, 4। আসিফ তুই স্বৈরাচার। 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 আসিফ তুই স্বৈরাচার। 1, 2, 3, 4। 1, 2, 3, 4। আসিফ তুই স্বৈরাচার। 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 খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, ইশরাক হোসেন, ইশরাক হোসেন, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, মির্জা আব্বাস, মির্জা আব্বাস।
জিয়ার সৈনিক
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
লড়াই, লড়াই, লড়াই
লড়াই করে বাঁচতে চাই।
বাঁচতে হলে লড়তে হবে।
এই লড়াইয়ে জিততে হবে।
ঘেরাও, ঘেরাও, ঘেরাও হলো।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক।
ইশাক ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
ইশাক ভাইয়ের ভয় নাই।
ইশাক ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
ইশাক ভাই, এগিয়ে চলেন।
আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
ইশাক ভাই, এগিয়ে চলো।
সাবাক থানা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবাক থানা বিএনপি।
সাবাক থানা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবাক থানা বিএনপি।
ইশাক ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
ইশাক ভাইয়ের ভয় নাই।
মজনু ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
ইশাক ভাইয়ের ভয় নাই। সংগ্রাম, সংগ্রাম।
ক্ষমতা না জনতা।
জনতা, জনতা।
ক্ষমতা না রাজপথ।
রাজপথ, রাজপথ।
ইশাক ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
ইশাক ভাইয়ের ভয় নাই।
সাবাক থানা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবাক থানা বিএনপি।
সাবাক থানা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবাক থানা বিএনপি।
বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে।
লড়াই হবে সেখানে। বাধা আসবে যেখানে, নগর ভবন ঘেরাও হবে।
ঘেরাও, ঘেরাও, ঘেরাও হবে। নগর ভবন ঘেরাও হবে।
ঘেরাও, ঘেরাও, ঘেরাও হবে।
ঘেরাও, ঘেরাও, ঘেরাও হবে।
নগর ভবন ঘেরাও হবে।
নগর ভবন ঘেরাও হবে।
ঘেরাও, ঘেরাও, ঘেরাও হবে।
নগর ভবন ঘেরাও হলো।
ঘেরাও, ঘেরাও, ঘেরাও হলো।
2, 3, 4।
আসিফ তুই স্বৈরাচার।
1, 2, 3, 4।
আসিফ তুই স্বৈরাচার।
1, 2, 3, 4।
আসিফ তুই স্বৈরাচার।
1, 2, 3, 4।
আসিফ তুই স্বৈরাচার।
আসিফ তুই গদি ছাড়।
1, 2, 3, 4।
আসিফ তুই গদি ছাড়।
1, 2, 3, 4।
1, 2, 3, 4।
আসিফ তুই গদি ছাড়।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম।
খালেদা খালেদা তারেক তারেক মির্জা মির্জা ইশরাক ইশরাক
জিয়া। জিয়া। রহমান। রহমান। আব্বাস। আব্বাস। হোসেন। হোসেন। সান্ডার নাম।
মাহফুজ একটা সান্ডার নাম।
আসিফ একটা ব্যাঙের নাম।
আসিফ একটা ব্যাঙের নাম।
মাহফুজ একটা সান্ডার নাম।
1, 2, 3, 4।
আসিফ তুই স্বৈরাচার।
1, 2, 3, 4।
আসিফ তুই স্বৈরাচার।
আসিফ তুই গদি ছাড়।
1, 2, 3, 4।
আসিফ একটা ব্যাঙের নাম।
মাহফুজ একটা সান্ডার নাম।
আসিফ একটা ব্যাঙের নাম।
মাহফুজ একটা সান্ডার নাম।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
রাজপথে মজনু ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথে মজনু ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথে মজনু ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথে মজনু ভাই।
খালেদা তারেক তারেক মির্জা মির্জা।
জিয়া। রহমান। রহমান। আব্বাস।
আব্বাস, ইশরাক হোসেন, ইশরাক হোসেন। আসিফ একটা ব্যাঙের নাম,
মাহফুজ একটা সান্ডার নাম।
ঘেরাও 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 হলো,
নগর ভবন ঘেরাও হলো।
ঘেরাও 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 হলো,
নগর ভবন ঘেরাও হলো।
মেয়র ছেলে দেখতে চাই,
সে আমাদের ইশরাক ভাই।
মেয়র ছেলে দেখতে চাই,
সে আমাদের ইশরাক ভাই।
1 2 3 4,
আসিফ তুই স্বৈরাচার।
1 2 3 4,
আসিফ তুই গদি ছাড়।
আসিফ তুই গদি ছাড়।
1 2 3 4।
মাহফুজ একটা ব্যাঙের নাম,
আসিফ একটা সান্ডার নাম।
আসিফ একটা সান্ডার নাম,
মাহফুজ একটা ব্যাঙের নাম।
মাহফুজ একটা ব্যাঙের নাম,
আসিফ একটা সান্ডার নাম।
আসিফের দুই গালে
জুতা মারো তালে তালে।
আসিফের দুই গালে
জুতা মারো তালে তালে।
আসিফের দুই গালে
জুতা মারো তালে তালে।
ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
মজু ভাইয়ের ভয় নাই।
খালেদা তারেক তারেক মির্জা মির্জা খালেদা রাজপথে মজনু ভাই,
জিয়া, রহমান, রহমান, আব্বাস, আব্বাস, জিয়া। আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথে মজনু ভাই।
লড়াই
লড়াই লড়াই লড়াই চাই, লড়তে হবে, জিততে হবে। লড়াইয়ে জিতবে কারা? জিতবে কারা? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আরো দিব রক্ত। ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
রাজপথ, রাজপথের দাবি এক, আসিফের পদত্যাগ, রাজপথের দাবি এক, আসিফের পদত্যাগ, জনতার দাবি এক।
রাজপথ রাজপথ। আসিফের পদত্যাগ, রাজপথের দাবি এক,
Action, action, বিএনপির অ্যাকশন, Khaleda জিয়ার অ্যাকশন, Tarique রহমানের অ্যাকশন, Ishaq ভাইয়ের অ্যাকশন, Liton মাহমুদের অ্যাকশন, মধু ভাইয়ের অ্যাকশন, হক ভাইয়ের অ্যাকশন, Jahangir ভাইয়ের অ্যাকশন, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা?
direct action. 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 লড়াই করে বাঁচতে চাই।
যুগে যুগে জিতবে কারা? আগামীতে জিতবে কারা? শহীদ জিয়া স্মরণে, ভয় করি না মরণে, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা।
স্মরণে। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
ইশাক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, তোমার সাথে চলবে না, চলবে না,
শপথ দিয়ে তাল বাহানা চলবে না, চলবে না।